হাই গাইস, তো আবারও চলে এসেছি তোমার সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে। আজকে আমরা বানাবো নিরামিষ পনিরের তরকারি। তো চলো এবার শুরু করা যাক। তো পনিরের তরকারি রান্না করার জন্য যেসব সরঞ্জাম আমাদের দরকার সেগুলো আমরা সব নিয়ে নিচ্ছি। তো প্রথমত আমরা পনিরগুলোর উপর এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে আলতো হাতে মাখিয়ে নেব। এর সাথে আমরা কেটে নেওয়া আলুর পিসগুলোকেও নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এরপর আমরা গ্যাসের উপর একটা কড়াইকে বসিয়ে নিয়েছি। এবার আমরা কড়াইয়ের মধ্যে এক কাপ তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমরা মাখিয়ে রাখা পনিরগুলোকে আস্তে আস্তে তার মধ্যে ছেড়ে দিচ্ছি। তো পনিরগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমরা সেগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। ওই তেলে এখন আমরা আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। এখন ভাজা হওয়ার পর আমরা আলুগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আমরা ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, একটা টমেটো পেস্ট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ চিনি। তারপর এটা ভালোভাবে খানিকক্ষণ নাড়িয়ে নিতে হবে। এরপর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলু থেকে যখন তেল ছেড়ে যাবে তখন আমরা এর মধ্যে এক বাটি জল দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে আরও এক বাটি জল অ্যাড করতে পারেন। লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। তো পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ফুটানোর পর এখন আমরা এর মধ্যে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। এটার কালারটা তো খুবই সুন্দর এসছে। এবার আমরা এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তো দশ মিনিট হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটা খুলে এর মধ্যে এক চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমাদের পনিরের তরকারি এখন রেডি হয়ে গেছে। তো আপনার যদি রেসিপিটা ভালো লাগে তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আর ভিডিওটা পছন্দ হলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।